সঠিক ব্যবসার সিদ্ধান্ত নিতে হলে প্রথমেই বিক্রয় তথ্য সংগ্রহ আর বিশ্লেষণ করতে হবে, কারণ তথ্যই হলো বাস্তবতার আয়না। কাস্টমার ডেটা ঠিকভাবে বিশ্লেষণ করলে বোঝা যায় কোন গ্রাহক বারবার কেনে আর কে একবারের পর আর ফিরে আসে না।
যত বেশি বিক্রয় তথ্য সঠিকভাবে রেকর্ড করবেন, তত সহজে ব্যবসার দুর্বলতা ও সুযোগগুলো খুঁজে পাবেন। ম্যানুয়াল রেকর্ডের পরিবর্তে ডিজিটাল সিস্টেম ব্যবহার করলে তথ্য হয় নির্ভুল, দ্রুত ও নির্ভরযোগ্য। প্রতিদিন বিক্রয়ের তথ্য এন্ট্রি করা অভ্যাস করলে পরে বিশ্লেষণ করা সহজ হয় এবং ভুল কমে যায়।
Microlink AI Solutions শেখায়, তথ্যভিত্তিক বিক্রয় ব্যবস্থাপনাই ব্যবসাকে করে তোলে আরও সফল।
কোনো বিক্রয় কর্মকর্তা কতটা ভালো করছে তা বোঝা যায় তার পারফরম্যান্স ডেটা বিশ্লেষণ করলে। ডেটা ট্র্যাকিং দেখায় কোথায় উন্নতির প্রয়োজন এবং কোথায় আপনি সত্যিকারের সফল হচ্ছেন।
সেলস ফানেলের প্রতিটি ধাপ ট্র্যাক করলে বোঝা যায় কোথায় গ্রাহক হারাচ্ছেন আর কোথায় জয় পাচ্ছেন। দৈনিক এবং মাসিক লক্ষ্য একসাথে ট্র্যাক করলে আপনি সহজেই অগ্রগতি পরিমাপ করতে পারবেন। কোন এলাকায় বিক্রয় ভালো হচ্ছে আর কোথায় কম হচ্ছে, তা ডেটা বিশ্লেষণেই সবচেয়ে পরিষ্কারভাবে বোঝা যায়।
Microlink AI Solutions শেখায়, পারফরম্যান্স ট্র্যাকিং মানেই নির্ভুল বিক্রয় উন্নতির মানচিত্র। রিপোর্ট মানে শুধু কাগজে লেখা নয়, বরং সঠিক তথ্যের উপর ভিত্তি করে ভবিষ্যতের পরিকল্পনা তৈরি করা।
রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে কোন প্রোডাক্ট কত বিক্রি হলো এবং কোথায় ঘাটতি রইল।
ডিজিটাল রিপোর্টিং দ্রুত, নির্ভুল আর সহজে শেয়ার করা যায়, যা টিমওয়ার্ককে করে আরও শক্তিশালী। সাপ্তাহিক এবং মাসিক রিপোর্ট নিয়মিত হলে ব্যবস্থাপনা সহজে সিদ্ধান্ত নিতে পারে।
রিপোর্টে শুধু সংখ্যা নয়, বরং বিশ্লেষণ থাকতে হবে, যা দেখাবে লাভের আসল উৎস কোথায়। Microlink AI Solutions শেখায়, সঠিক রিপোর্টিং ব্যবসাকে দেয় স্পষ্ট দিক নির্দেশনা। যত বেশি তথ্যভিত্তিক সিদ্ধান্ত নেবেন, ব্যবসায় তত কম ঝুঁকি আর তত বেশি সাফল্য আসবে।
ডেটা হলো শক্তি, আর এই শক্তিকে কাজে লাগাতে জানাই হলো আসল দক্ষতা। অনুমান ভুলের দিকে নিয়ে যায়, কিন্তু ডেটা চালিত সিদ্ধান্ত নিশ্চিতভাবে ব্যবসাকে এগিয়ে নিয়ে যায়। সেলস ডেটা বিশ্লেষণ করলে বাজারের প্রবণতা আগে থেকেই বোঝা যায়। গ্রাহকের চাহিদা বুঝে ডেটার ভিত্তিতে কাজ করলে বিক্রয় স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়।
Microlink AI Solutions শেখায়, ডেটা ড্রিভেন ডিসিশন হল ভবিষ্যতের ব্যবসার সঠিক পথ।